এটা হলো ভারতের ইতিহাসের অন্যতম মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা jnaneswari express.
কিছু পুলিশ নাকি এই জায়গাতে ছিল।
তারা চারজনে যখন এক রূপসী মানে বিরাট লম্বা
মৃত আত্মা, মেয়ে আত্মা, বড় বড় চুল নাকি মেয়ে আত্মা দেখতে পায়।
রাতে এই বগির সামনে এই আত্মা দেখার পর তারা, তাই আজকে আমি একা সেখানে সারা রাত থাকবো আর খুঁজে দেখবো সত্যি কি এখানে ভূত আছে।
ত্রিপল ছাড়ে ওরা পালা।
এখানে বিখ্যাত ইউটিউবার ঋত্বিক অধিকারী, ঋত্বিক দাস ছিল, তো তার একটি জলের বোতল পেয়েছি। মানে এই জায়গাটা এসে এক্সপ্লোর করার পরে তার জল খেয়ে জলের বোতল রয়েছে এখানে। তো ঋত্বিক দা এখানে আসছে জানলে আগে দেখা করতে আসতাম।
তবে সেখানে সারা রাত থাকতে গিয়ে আমার সাথে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়।
এই সেই বগি, এই বগি থেকে নাকি রাতের বেলা কান্নার আওয়াজ শোনা যায় অনেক। আর আমার অনেকটাই ভয় লাগছে, জানি না এখন আমার সাথে কি হতে চলছে। এখন বাজে রাত্রি ঠিক 12টা, আর আমার অনেক ভয় করছে আমার সাথে কি হতে চলছে এখন আমি নিজেও জানি না। আজ থেকে প্রায় 15 বছর আগে 2010 সালের 28 মে এই ট্রেন accident টি ঘটেছিল। এখানকার গ্রামবাসীরা অনেকে এখনও মনে করেন এই জায়গাটিতে নাকি ওয়ান্টেড মনে করেন এখানকার গ্রামবাসীরা এই জায়গাটি। সত্যি কি এই জায়গায় ভূত আছে সেটা দেখবো আজকে ভিডিওতে। তাই আমি সারা রাত থাকতে চলেছি এইখানে এই জায়গা। তার আগে তোমাদের এই পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো কি 15 বছর পরে এখানকার যে বগিগুলো আছে সেখানে কি অবস্থায় রয়েছে এই 15 বছর পরে বগিগুলো। তো চলো দেখানো যাক প্রথম বগির দিকে। কলকাতা থেকে মুম্বাই gyaneshwari super deluxe express রাত্রি ঠিক 1:30টার সময় আসছিল। এখানে খড়গপুর ক্রস করার পর খেমাশুলা এবং সারদিয়ার ঠিক মিডিল পজিশনে এই ট্রেন ডিরেল হয়ে যায়, accident হয়ে যায়। তো 15 বছর পর এই বগির ঠিক দেখতে পাচ্ছি তোমার বগির অবস্থা কীরকম রয়েছে, মানে পুরো বগিগুলো ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে, পুরো অবস্থা পুরো ভাঙচুর হয়ে এসেছে পুরো বগিগুলো। সেই accident এর সবচেয়ে ক্ষতিগ্রস্ত বগিটি হলো এই বগিটি, যে বগিটির অবস্থা দেখলে এখন দুমড়ে মুচড়ে পুরো লোহাগুলো পুরো ছিন্ন ভিন্ন হয়ে আছে। আজ 15 বছর পরেও এই লোহাগুলো সব এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই বগিগুলোর কীরকম কি অবস্থা রয়েছে। এই বগিগুলো কেটে কেটে বের করেছে, মানুষদের উদ্ধার করা হয়েছে, তাই বগিগুলো ঠিক এরকম অবস্থা। জানি না আমি এই জায়গা থেকে সারা রাত থাকতে পারবো কিনা, তো তবে চেষ্টা করবো এই জায়গা থেকে সারা রাত থাকার আর পুরো জায়গাটি এক্সপ্লোর করার রাতে এবং দিনে। এটা হলো একটা উল্টো বগি, যে বগিটি উল্টো হয়ে রয়েছে। আর এই বগিটিতে যারা ছিল হয়তো অনেকে বেঁচে গেছে, খুব কম আহত হয়েছে, কারণ এই বগিটির অবস্থা দেখে মনে হচ্ছে বগিটি খুবই ভালো আছে। আমি এখন আছি একটি উল্টো বগিতে, ট্রেনের উল্টো বগি। সোজা ট্রেন তো আমরা সবাই দেখেছি, তবে আমি এখন আছি যে উল্টো ট্রেনটি, jnaneswari express যে উল্টো ট্রেনটি সেখানে আছি। এই উল্টো ট্রেনের ভিতরের দৃশ্য তোমাদের দেখাবো কি অবস্থা এই উল্টো ট্রেনের ভিতরে। এই উল্টো ট্রেনের ভিতরে আমি এখন এসেছি, দেখতে পাচ্ছি অবস্থা কি হয়েছে নিচের। আজ 15 বছর পরে ঠিক অবস্থা এই gyaneshwari express এর। সিটগুলো পুরো উল্টো উল্টো হয়ে গেছে। এইখানে যদি মানুষ বসে উল্টো দেখাবে, প্রায় সিটগুলো প্রায় উল্টো আর উপর নিচে হয়ে গেছে। মানে দেখতে এতটা ভয়াবহ লাগছে না, আর অনেকদিন যেহেতু হয়ে গেছে, সাপ খোপও থাকতে পারে।
তো এগুলো হচ্ছে ট্রেনের চাকাগুলো, দেখতে পাচ্ছ লাটাতে কীরকম কি মানে চারিদিকটা পুরো লাটাতে ভর্তি হয়ে গেছে ট্রেনের চাকাগুলো। আর যাই হোক, তোমাদের এখানে অনেক মানে পুরোটা জায়গাটা তোমাদের ঘুরে দেখালাম। তো এখন দেখাচ্ছি তোমাদের, এখন আছি আমি আরেকটি বগিতে। তো এখানকার যে ফার্স্ট বগিটা আছে সেই বগিটিতে এখন আমি উঠে পড়েছি। আর এই বগিটির যে সিটগুলো দেখতে পাচ্ছি সেটার অবস্থা কি রয়েছে। আর এই বগি, এই সিটের মধ্যে সেদিন রাতে হয়তো অনেক লোক বসছিল। এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তো যে প্যাসেঞ্জারগুলো, অনেক প্যাসেঞ্জার মতো এই সিটে বসেছিল। আর অনেক মায়ের চোখে জল, অনেক কান্নাকাটি শুরু করে সেদিন রাতটার কথা মনে পড়লে এখনও নিজের চোখে জল। সিটগুলোতে হয়তো সেদিন অনেক প্যাসেঞ্জার বসেছিল। আর এই ট্রেনটি accident হওয়ার পর তারা হয়তো অনেকে আহত হয়েছে, আবার অনেক মৃত। তো ট্রেনটির অবস্থা দেখতে পাচ্ছ। তো এই ট্রেনটির উপরে উঠেছি। যাই হোক, এখন সন্ধ্যা হতে আর কিছু টাইম বাকি। দেখবো এখন বাইরে থাকবো, বাইরে কিছুক্ষণ থাকার পর দেখবো সন্ধ্যার সময় কী অবস্থা এই বগিগুলোর। যাই হোক, তোমাদের এখানকার প্রত্যেকটি বগি এক্সপ্লোর করে দেখিয়েছি। আর এখন আমি চলে যাবো ঠিক সেই সাইডে। আর যে সাইডে রয়েছে ঠিক তখন অপর দিক থেকে একটি মালগাড়ি চলে আসে, যার কারণে সেই মালগাড়িটিরও accident হয়ে যায়। আর সেই মালগাড়িটা ঠিক সেই সাইডে রয়েছে, এখনও পড়ে আছে সেই মালগাড়িটি। তো সেই মালগাড়িটাও প্রত্যেকটি তোমাদের এক্সপ্লোর করে ওই দিকটাতে যাবো, ওই দিকটা রয়েছে সেই মালগাড়িটি। মানে ট্রেন jnaneswari express যখন accident হয়, accident হওয়ার পর যাতে তিনটি বগি একটা অন্য লাইনে চলে আসে, আর সেই লাইন দিয়ে বিপরীত দিক থেকে একটা মালগাড়ি আসে। আর সেই মালগাড়িটা accident হওয়ার পর যে মালগাড়ি, সে বগিগুলো এখনও পর্যন্ত পড়ে আছে, 15 বছর এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছি তোমরা। তো 2010 সালে 28শে মে যে gyaneshwari এক্সপ্রেসটা পড়েছিল, তো ঠিক ঠিক তিনটে বগি এই লাইনে চলে আসে। আর তার ঠিক বিপরীত দিক থেকে একটি মালগাড়ি আসতে থাকে, যে মালগাড়িটা ট্রেনের সাথে ধাক্কা লেগে মানে ডিরেল হয়ে যায়। আর এই সেই মালগাড়িটির কাছে আমি চলে এসেছি, তোমাদের দেখাবো এই মালগাড়িটির অবস্থা কীরকম রয়েছে। তো আজকে 15 বছর আগে যে মালগাড়িটা পড়েছিল সেই মালগাড়িতে আমি চলে এসেছি। এখানে যে অবস্থা, 15 বছর পর কী অবস্থা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ মালগাড়িটি। আর যাই হোক, পুরোটা দেখে মনে হচ্ছে যে এটা হচ্ছে মালগাড়ি মানে সামনের দিকটা, এটা হচ্ছে সেই মালগাড়ির সামনের দিকটা। আর এই অবস্থা মানে এত পরিমাণে যে ভাঙচুর হয়েছে, তো দেখে আমার গা শিউরে উঠছে, পুরো ঝিমঝিম করছে। তো তাহলে সামনে যে ড্রাইভার ছিল তাদের অবস্থা কি হয়েছে মনে করো তাহলে। এখানকার একজন গ্রামবাসীর মুখে শুনলাম যে কথা, যে কিছু পুলিশ নাকি এখানে দু তিনজন পুলিশ এখানে ক্যাম্প খাটা, তম্বু খাটা এখানে ছিল। এখনো কি সেখানে ঠিক ততটাই ভয়াবহ এলাকা যতটা আজ থেকে 15 বছর আগে ছিল সে ঘটেছিল? তো সে দাদুর কাছে জেনে নেবো সেই ঘটনার বিষয়ে। সত্যি কথা বলতে একদম মানে দুঃখজনক ব্যাপার, পুরো প্রচুর দুঃখ।
প্রচুর দুঃখ।
কত কত মানুষ মারা গেছে।
হ্যাঁ, প্রচুর মানুষ মারা গেছে।
2010 সালে সে 28শে মে রাতের কথা মানে যদি কিছু বলেন।
টিকরাটা এনে গলটাই গলটাই দিচ্ছে, খালি এই ঠিনলে এইটুকুটা, কারো এটা নাই খেয়ে, কারো ঠ্যাং দুটাই নাই খেয়ে, কারো হাত নাই খেয়ে, কারো মানে বুকটা আছে,
মানে সে 2010 সালে সে 28শে মে দিনটি কথা মনে পড়লে এখনো মানে আশেপাশে গ্রামবাসীর চোখে জল চলে আসে, কারণ এতটাই ভয়াবহ মানে জিনিসটা ছিল।
জল চলে।
মানে কিছু পুলিশ নাকি এই জায়গাতে ছিল অনেকে, আর এই জায়গা থেকে তারা রাতের বেলা যখন থাকে, এই জায়গাতে যখন রাতের বেলা তারা ছিল, তখন সাইড থেকে নাকি একটি মৃত আত্মা, মেয়ে আত্মা, আর বড় বড় চুল নাকি মেয়ে আত্মা
ওই যে ওরা চারজন ছিল না, তারা চারজনে যখন এক রূপসী মানে বিরাট লম্বা চুল মানে ভুয়ে গইলে যাচ্ছে, ওদের দিকে যাচ্ছে।
হ্যাঁ, মানে ও আত্মা আর মেয়ে আত্মা দেখতে পায়। তার দাদুর মুখে শুনলাম, দেখার ফলে তারা এখান থেকে ছুটে পালিয়ে যায় অন্য জায়গাতে, পাশের গ্রামে ছুটে পালিয়ে যায়। এই সেই বগি, এই বগি থেকে নাকি অনেক সময় রাতে কান্নার আওয়াজ শোনা যায়। আর আমি যেহেতু রাতে থাকবো এখানে, তাই রাতে কান্নার আওয়াজ সত্যি কি শোনা যায় এই বগি থেকে, তাই আমি রাতে আসবো আর এই বগিটির কাছে আসবো আর দেখবো পুরো বগিটিতে। আর এখানে পুলিশের যে ক্যাম্প ছিল, ওই পুলিশগুলো নাকি এই বগি থেকে একটি মেয়ের মানে আত্মা দেখতে পেয়েছিল, চুল বড় বড় চুল, একটি মেয়ের আত্মা দেখতে পেয়েছিল, যার কারণে তারা ছুটে পালিয়ে যায়। আর এই বগি থেকে কান্নার আওয়াজ শোনা যায় এখনো পর্যন্ত এখানকার গ্রামবাসীরা মনে করেন এই বগি থেকে। তো এই বগি থেকে নাকি এখনো কান্নার আওয়াজ শোনা যায়। তো যাই হোক, বগিটির অবস্থা দেখে মনে হচ্ছে ভয় ভয় লাগছে আমার নিজেকেও। তো যাই হোক, এই বগি সত্যি কি এই বগিতে ভূত আছে দেখবো আজকে ভিডিওতে, রাতে দেখবো এখানে। সত্যি কি এই বগি থেকে রাতে ভূত দেখতে।
এরপর দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে রাত হয়ে এসেছে। এরপর এদিক ওদিক ঘোরাঘুরি করার পর দেখতে দেখতে সময় পেরিয়ে কখন যে রাত 10টা বেজে গেছে বুঝতে পারিনি।
তো গাইস, যেহেতু সারা রাত থাকার চ্যালেঞ্জ ছিল এখানে, তো যাই হোক আমি এই জন্য আমি খাবার নিয়ে এসেছি। এখন যেহেতু অনেক রাত হয়েছে, রাত 11টা বাজছে এখন, আর এই জন্য আমি মুড়ি নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এখন এটা খাবো। আর তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে, আর আছে আমি এখন gyaneshwari ঠিক সামনে, আর দেখতে পাচ্ছি তোমরা বগিটি আমার ঠিক সামনে রয়েছে।
তবে এরপর আমার সাথে কি ঘটতে চলেছে তখন আমি জানতাম না।
আর এই সেই বগি, এই সেই বগি, এই বগি থেকে নাকি রাতেরবেলা কান্নার আওয়াজ শোনা যায়, অনেক লোকের মুখে শুনেছি, অনেক ইউটিউবারের মুখে শুনেছি। তো যাই হোক, এই বগিটা দেখতে পাচ্ছি আমি এখন অনেক রাত হয়ে গেছে, রাতে আমি দেখতে পাচ্ছি বগিটি ঠিক সামনে রয়েছে। তো আমার এখনো পর্যন্ত ভয় করছে, যেহেতু এখানে গ্রামবাসীর কেউ আসে না রাতে। তো তোমাদের দেখাচ্ছি বগিটি কীরকম অবস্থা রয়েছে রাতের বেলা। আর
দিনের বেলা না যতটা ভয় লাগছে, রাতের বেলা বগিগুলো দেখতে ঠিক ততটাই ভয় লাগছে।
তো যাই হোক, এটা হচ্ছে রাতের দৃশ্য। আমি এখন সেই বগির ভিতরে আছি, আর আমার অনেকটাই ভয় লাগছে, জানি না এখন আমার সাথে কী হতে চলছে। এখন বাজে রাত্রি ঠিক 12টা, আর আমার অনেক ভয় করছে আমার সাথে কী হতে চলছে এখন আমি নিজেও জানি না। তো যাই হোক, দেখা যাক কি। তো যাই হোক গাইস, এটা হচ্ছে রাতের দৃশ্য
এরপর আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে যেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, তাই আমি সেখান থেকে পালিয়ে যাই।
কি হয়। আর গাইস এখন তো আমি থাকতে পারছি না, এখন যাবো চলে।